আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে বৃষ্টি হচ্ছে দুপুরের পর থেকে, অসম্ভব বৃষ্টি, এত বেশি বৃষ্টি হয়েছে বলার মতন না। আমার এই যে অপরাজিতার চারাটা পর্যন্ত উঠে গেছে, এমন অবস্থা। তো এই যে আমি একটু অসুস্থ, যার কারণে হালুমকে সকালে নিয়ে আসতে পারিনি, বিকালে একটু নিয়ে আসতাম, তো সেটাও হলো না, যেহেতু বৃষ্টি। আর ও প্রচুর বৃষ্টি ভয় পায়, পানি ভয় পায়। ও তো মানে পানি দেখলে আর ও নেই, এই হলো অবস্থা ওর। প্রচুর পানি আর বৃষ্টি ভয় পায়, তো এই জন্য ওকে নিয়ে আসিনি। এখনও বৃষ্টি হচ্ছে। আসলে আমি অসুস্থতার কারণে আমারও ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে একটু যাই গাছগুলো দেখে আসি কি অবস্থা। তো গাছের যে অবস্থা, সব মাটিগুলো জাস্ট ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগতেছে। আর আমার অপরাজিতার চারা উঠে গেছে, তো এটা আবার লাগাই দিব। আর এই যে গাছের এই অবস্থা, ওই পাশে উচ্ছে গাছের অবস্থাও ভালো না। এই সাইডে গাছের সব মাটিগুলো ধুয়ে ধুয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি তো হবেই, এটাই নিয়ম। তো সব থেকে ভালো আছে আমার বট গাছটা, তাও লাল। আসলে ওর গোড়ায় তো বেশি একটা পানি টানি দিই না, যা হোক ও মোটামুটি আছে ভালো। আর লেমন গ্রাসটাও ঠিক করব, এটা জাস্ট মাটিগুলো ই করে ঝুরঝুরা করে আবার নতুন করে রোপণ করতে হবে। সব থেকে বেশি ভালো আছে আমার টাইম ফুল, এটা বেশি ভালো আছে, বাট এটার ফুলটা এখন সব চুপসে গেছে। তো হালুম আসেনি, যেহেতু বৃষ্টি ওর একদমই পছন্দ না। কিন্তু আমি একটু বৃষ্টির ভিতরে ঘুরতে আসলাম, ভালো লাগতেছে না ঘরের ভিতরে, যেহেতু অসুস্থ। অসুস্থ হইলে আসলে এরকমই লাগে, জ্বর আসছে, আসলে সিজনাল জ্বর এখন সবারই প্রায় হচ্ছে, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালুমের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।